Khaleda Zia কি করেছিল?
আপনি বলুন কি করেছিল?
মুরগির উপরেও বোমা মেরেছে।
নারীর ক্ষমতায়ন কোথায়?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো। আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান। খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলের বউর কথা বলে ফেলেছে। জামাই যে ইহুদি সেটা না বলে আমার ছেলে বউটাকে খামাখা টানাটানি। বিশ্বাস করি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
বলেন কি?
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি। আপনারা কেন আসুন বেগুন গম আসুন নি তোর লাগে আর ফুটপুরে, তাই আমি আইছি।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি কোটি কোটি টাকা আমি রোজগার করতেছি, আমার লাভটা কি? আমার বাপের অবস্থা দেখছস?
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, আমি কিন্তু করি আমাদের বাড়িতে।